আল্লাহ তাআলা চান যে মানুষ কোরআনুল কারীম অধ্যয়ন করে পড়ে, মানুষ যেন মানুষ হয়। মানুষ কি হয়? মানুষ যেন মানুষ হয়। গতকালকে রিপোর্টে আমরা দেখলাম যে পৃথিবীতে দুই হাজার চব্বিশের শেষ পর্যন্ত এসে পৃথিবীতে যত জনসংখ্যা আছে এর একটা ক্যালকুলেট দেওয়া হয়েছে, তার পরিসংখ্যানের রিপোর্ট এসেছে আটশো কোটি হলো মানুষ। কত কোটি? আটশো কোটি মানুষ, তোর মধ্যে দুইশো কোটি হলো মুসলমান। এই যে পরিসংখ্যান, যেই ইনকোয়ারি, এটা হলো জনসংখ্যার। আল্লাহ বলছেন মানুষকে মানুষ করতে হবে। ছাগলের পেট থেকে যে বাচ্চাটি জন্মগ্রহণ করে তারপরেই সে কিন্তু সাথে সাথে লাফালাফি শুরু করে দেয়, সে ছাগল। গরুর গর্ভ থেকে আসলে সেটা গরু, বিড়ালের থেকে আসলে বিড়াল, মাছের থেকে আসলে মাছ, কিন্তু মানুষের গর্ভ থেকে আসলেই সে মানুষ হয় না। মানুষের গর্ভ থেকে আসলে তাকে দেখা জনসংখ্যা হিসেবে তাকে শনাক্ত করা হয়, সে একজন জনসংখ্যা। আল্লাহ মানুষ বলছেন কাকে? কাকে আল্লাহ মানুষ বলছেন? সবাইকে মানুষ বলা হয়নি, সবাই মানুষের কাতারে না। চোখ থাকলে, নাক থাকলে, মাথা থাকলে, হাত দুইটা পা দুইটা থাকলেই তাকে মানুষ বলা হয় না, সে জনসংখ্যার মধ্যে আছে। কিন্তু মানুষ হতে হলে কিছু ক্যারেক্টার অর্জন করতে হবে, কিছু কোয়ালিটি আপনাকে নিতে হবে। এই কোয়ালিটি আসবে, আপনি মানুষের মানুষ থেকেও আপনি ফেরেশতাদের থেকেও শ্রেষ্ঠ হয়ে যাবেন। আর এই কোয়ালিটি আপনার মধ্যে আসবে না, আপনি পশুর থেকে আরো নিকৃষ্ট হয়ে যাবেন। নাউজুবিল্লাহ পড়েন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল। এই আয়াতের মধ্যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দিলেন, যে তথ্য আমাদেরকে জানালেন, সেটা হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কলব থাকবে, অন্তর থাকবে ঠিক, কিন্তু বুঝবে না কোরআনের কথাগুলো, সত্যের কথা বুঝবে না। উনি যেই দল করেন, যেই মত করেন, সেটাই ঠিক, সেটাই রাইট মনে করবে। অথচ কোরআনুল কারীমের মধ্যে কোন বিষয়টা ইঙ্গিত করা হয়েছে, এই দোষটা যদি আমার নিজের থেকে থাকে ছেড়ে দিতে হবে, আমার দলের যদি থেকে থাকে দল পরিশুদ্ধ করতে হবে, পরিশুদ্ধ করার সুযোগ না থাকলে দল ত্যাগ করে ছেড়ে দিতে হবে। এখানে আল্লাহ বলেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর থাকার পরেও বোঝে না। একবার না, এক শতবার না, হাজারবার বলার পরেও, লক্ষবার বলার পরেও কিছু মানুষ এমন থাকে যারা বোঝে না, যাদের বুঝে আসে না যে হুজুর আপনি কি বলেন, আমার কিছুই বুঝে আসে না, ভাই কি বলেন আপনার কথা আমার হৃদয়ে আসে না, আমার অনুভব হয় না, আমার বুঝে মিলেই না। এমন কিছু মানুষ আছে কিনা বলেন। আল্লাহ বলছেন যদি আপনার বুঝে না মিলে, কোরআনের কথাগুলো, কোরআনের ব্যাখ্যাগুলো, কোরআনের তাফসীরগুলো যদি আপনার বুঝে না আসে, আপনি শুধুমাত্র বারবার বলেন যে কি বলেন কিছুই বুঝি না, কি ব্যাখ্যা করেন আমার বুঝে আসে না, আমার বুঝে মিল ধরে না, এভাবে যদি আপনি বলতে থাকেন এটা হলো একটা কথা। দ্বিতীয় আল্লাহ বলেছেন ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু থাকবে তারপরেও দেখবে না। চক্ষু থাকার পরেও, চোখে দেখার পরেও কি হয়েছে কি করেছে এত কিছু দেখার পরেও বলে আগেই ভালো ছিলাম, যেমন ছিল তেমনই ভালো ছিলাম। এত হাজারো লক্ষ কত ঘটনা কত ইতিহাস দেখার পরেও যাদের চোখে আসে না, চোখে দেখার পরেও যারা চোখ দিয়ে বোঝে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কানের মধ্যে বারবার সাউন্ড যায়, শব্দ যায়, কোরআনের কথা যায়, কোরআনের কথাগুলো কানের মধ্যে গেঁথে যায়। এরপরেও তিনি বলেন যে কি বলেন আমার আসলে কানে শুনি না। কান থাকার পরেও যারা শুনবে না, শোনা মানে হলো এই শোনার পরে হৃদয় আসবে না। চোখ থাকার পরেও দেখবে না মানে হলো দেখবে ঠিক, কিন্তু তাও বুঝে আসবে না। অন্তর থাকবে, হৃদয় থাকবে, তবুও তার অনুভব হবে না। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এদেরকে আমি ফতুয়া দিয়ে দিলাম, এরা হলো চতুষ্পদ জন্তু।